প্রিয় দর্শক বন্ধুরা, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে আমরা ভারত সরকারের কাছে সাগর বাংলার পক্ষ থেকে দাবি রাখব, যাতে আগামী দিনে সারা দেশে প্রতিবন্ধী মানুষদের জন্য একই হারে প্রতিবন্ধী ভাতা প্রদান করা হয়। অভিন্ন প্রতিবাদ প্রতিবন্ধী ভাতা যাতে চালু করা যায়, তার জন্যে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে আমরা ভারত সরকারের কাছে দাবি রাখতে চলেছি। ভারতের বিভিন্ন প্রান্তে লক্ষ লক্ষ প্রতিবন্ধী নাগরিক রয়েছেন, যারা প্রতিদিন বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছেন। সরকার তাদের পাশে দাঁড়ানোর জন্যে নানা উদ্যোগ গ্রহণ করে করলেও বাস্তব চিত্র কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এক রাজ্যে যে পরিমাণ ভাতা দেওয়া হয় প্রতিবন্ধী মানুষদের, অন্য রাজ্যে সেই ভাতার পরিমাণ অনেকটাই কিন্তু কম। এই অসমতা শুধু দুঃখজনক নয়, এটি অন্যায়ও বটে। তাই এবার সময় এসেছে এক অভিন্ন ভাতা ব্যবস্থা চালু করার, যেখানে সারা দেশে প্রতিবন্ধী মানুষরা সমানভাবে তাদের সুযোগ এবং সহায়তা পাবেন। তারা যেখানেই থাকুক না কেন, এই অভিন্ন প্রতিবন্ধী ভাতা যদি চালু হয়, তাহলে সারা দেশে একই হারে প্রতিবন্ধী মানুষরা তাদের প্রতিবন্ধী ভাতা পাবেন। আজকের এই প্রতিবেদনে আমরা জানব কিভাবে একটি এই অভিন্ন ভাতা সারা দেশব্যাপী চালু করা যায়, কিভাবে পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে এবং এর ফলে কি কি ইতিবাচক পরিবর্তন আসতে পারে, সবটাই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং আপনাদের অনুরোধ করব, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনারা স্কিপ করবেন না। স্কিপ না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। একটি ছোট্ট চার সেকেন্ডের বিরতি নিয়ে ফিরে আসছি বিস্তারিত আলোচনায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। বিস্তারিত আলোচনায় যাব, তার পূর্বে আপনাদের জানাই, এই মুহূর্তে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকারগুলি প্রতিবন্ধী মানুষদের কি পরিমাণ প্রতিবন্ধী ভাতা দিচ্ছে।
দিল্লি সরকার দিচ্ছে পাঁচ হাজার টাকা, তেলেঙ্গানা দিচ্ছে চার হাজার ষোলো টাকা, অন্ধ্রপ্রদেশ দিচ্ছে তিন হাজার টাকা, হরিয়ানা দিচ্ছে তিন হাজার টাকা, কেরালা সরকার দিচ্ছে ষোলোশো টাকা, তামিলনাড়ু সরকার দিচ্ছে দেড় হাজার টাকা, উত্তরপ্রদেশ দিচ্ছে দেড় হাজার টাকা, পশ্চিমবঙ্গ দিচ্ছে এক হাজার টাকা, আর আমাদের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা দিচ্ছে দু হাজার টাকা। আরও অনেক রাজ্য আছে, বললাম না কারণ আমাদের ভিডিও লেন্দি হয়ে যাবে, পরবর্তী দিনে আরও জানাবো। এই যে প্রতিবন্ধী ভাতা আপনারা দেখছেন, সারা ভারতবর্ষে প্রতিবন্ধী ভাতা কিন্তু বিভিন্ন ধরনের, বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন ধরনের প্রতিবন্ধী ভাতা দিচ্ছে। বর্তমানে এই যে প্রতিবন্ধী ভাতা, এটা কিন্তু নির্ধারিত হয় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যৌথ অংশগ্রহণে। তার ফলে কোনো রাজ্যে প্রতিবন্ধী মানুষ যদি এক হাজার টাকা প্রতিবন্ধী ভাতা পান, তাহলে অন্য রাজ্যে ওই একই ক্যাটাগরির প্রতিবন্ধী মানুষ কিন্তু পাঁচশো টাকা প্রতিবন্ধী ভাতা পাচ্ছে। কোথাও আবার নির্দিষ্ট বয়সের পরেই ভাতা দেওয়া শুরু হচ্ছে। এই যে ভিন্নতা, এটা শুধু অসাম্য সৃষ্টি করছে না, এতে নাগরিকদের মধ্যে অবিশ্বাস ও বঞ্চনার মনোভাব জন্ম নিচ্ছে বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। আমরা মনে করি প্রতিবন্ধী মানুষদের এই যে ভাতা দেওয়ার সিস্টেম, এটা কিন্তু প্রতিবন্ধী মানুষকে বঞ্চিত করছে। এই সিস্টেমটা কিন্তু পরিবর্তন হওয়া একান্ত জরুরি দরকার এবং সারা দেশে প্রতিবন্ধী মানুষদের জন্য একই হারে ভাতা দেওয়া কিন্তু উচিত। এবারে এই যে প্রতিবন্ধী ভাতা বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে দেওয়া হচ্ছে, এর ফলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। প্রথমে আমরা সেই সমস্যাগুলি দেখে নেব। এক নম্বর হচ্ছে আর্থিক সমস্যা। একই প্রতিবন্ধকতা থাকলেও এক রাজ্যের নাগরিক অন্য রাজ্যের তুলনায় অনেক কম ভাতা পান, যেটা আমরা মনে করছি যেটা আর্থিক বৈষম্য ছাড়া আর কিছুই নয়। দু নম্বর হচ্ছে চিকিৎসা ও সহায়তা ব্যয়ের অযোগ্যতা। চিকিৎসা, হুইল চেয়ার, থেরাপি সব কিছুর খরচ এক, কিন্তু সহায়তা কিন্তু অসম। সব কিছু খরচ এক হওয়া সত্ত্বেও প্রতিবন্ধীদের আর্থিক সহায়তা কিন্তু আলাদাভাবে দেওয়া হচ্ছে। এটা কিন্তু এক প্রকার বৈষম্য।
পরিযায়ী সমস্যায় পড়া অনেক প্রতিবন্ধী এক রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ বা চিকিৎসার জন্য গেলে ভাতার সুবিধা কিন্তু হারান। এটা কিন্তু আর এক ধরনের বঞ্চনা করা হচ্ছে প্রতিবন্ধী মানুষদের সঙ্গে। প্রশাসনিক জটিলতা, রাজ্যভেদে বিভিন্ন কাগজপত্র, প্রমাণ ও নীতির প্রয়োজন হয়, এটা কিন্তু হওয়া উচিত নয়। একই হারে একই নিয়মে যদি প্রতিবন্ধী ভাতা দেওয়া হয় এবং সারা দেশে যখন প্রতিবন্ধীদের জন্য একটাই আইন আছে, তাহলে কেন প্রতিবন্ধী মানুষদের জন্য ভাতাটাও একই হারে হবে না? আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে কেন্দ্র সরকারের কাছে এই প্রশ্ন রাখলাম। কিন্তু এর সমাধান করা যায়। কেন্দ্র সরকার যদি মনে করেন তাহলে এই সমস্যাটা কিন্তু সমাধান করা যায়। আর এই সমস্যাগুলোর সমাধান সম্ভব যদি আমরা একটি ন্যাশনাল disability সাপোর্ট স্কিম চালু করতে পারি। এটি কিভাবে চালু করা যেতে পারে না, প্রথমত হচ্ছে অভিন্ন ন্যূনতম ভাতা নির্ধারণ। কেন্দ্র সরকার চাইলে প্রতিবন্ধীদের জন্য একটি ন্যূনতম ভাতা নির্ধারণ করবে, সেটা এক হাজার হোক, দেড় হাজার হোক, দু হাজার হোক, সেটা নির্ধারণ করবে এবং রাজ্য চাইলে এর উপর অতিরিক্ত সহায়তা দিতে পারবে এবং তার ফলে প্রতিবন্ধীদের অর্থনৈতিক সমস্যাটাও দূরীকরণ হবে এবং তাদের অর্থনৈতিক যে সমস্যা সেখান থেকে প্রতিবন্ধী মানুষদের বের করে আনা যাবে। দু নম্বর হচ্ছে সেন্ট্রাল ডাটাবেস তৈরি। একটি জাতীয় স্তরে ডিজিটাল ডাটাবেস থাকবে যেখানে প্রতিবন্ধী নাগরিকদের সমস্ত তথ্য সংরক্ষিত থাকবে। আধার ও ডিজিটাল হেলথ আইডি এর সাথে লিঙ্ক থাকবে। সারা দেশে যে সেন্ট্রাল ডাটাবেস তৈরি হবে, যেটা হচ্ছে ইউডিআইডি কার্ডের মাধ্যমে, শুধু এই ডাটাবেস তৈরি করলে হবে না, ডাটাবেসের উপর ভিত্তি করে কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে সারা ভারতবর্ষে প্রতিবন্ধীদের জন্য কিভাবে অভিন্ন পেনশন স্কিম চালু করা যায়, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। শুধু ডাটাবেস তৈরি করে ফেলে রাখলে হবে না, ডাটাবেসের উপর ভিত্তি করে পরিকল্পনাটা রচনা করতে হবে কেন্দ্রীয় সরকারকে। এটা আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রাখছি। তিন নম্বর হচ্ছে সারা দেশে যখন কেন্দ্রীয় সরকার এক দেশ এক রেশন কার্ড, এক দেশ এক আইন এগুলো যদি চালু করতে উদ্যোগী হয়, তাহলে কেন কেন্দ্রীয় সরকার সারা দেশে প্রতিবন্ধী মানুষদের জন্য অভিন্ন পেনশন স্কিমটা চালু করতে পারছে না? সরকারের উচিত এক দেশ এক আইনের মতো, এক রেশন কার্ড এক দেশের মতো প্রতিবন্ধী মানুষদের জন্যেও একই হারে সারা দেশে অভিন্ন পেনশন স্কিম কেন্দ্রীয় সরকার অবিলম্বে চালু করুক। চার নম্বর যেটা হচ্ছে স্বয়ংক্রিয় যাচাই ও প্রদান। ডেটা যাচাইয়ের পর সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ভাতা কিন্তু জমা হবে। অনলাইনে আবেদন করতে পারবেন প্রতিবন্ধীরা এবং সেগুলি পরীক্ষার পর ডিজিটাল রেকর্ড থাকবে। তার ফলে কি হবে না, এই যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা ভাতা পাচ্ছেন না বা অনেকে প্রতিবন্ধী শংসাপত্র দু নম্বরই ভাবে করছে, সেগুলো কিন্তু বন্ধ হবে। প্রকৃত যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা আছেন তারাই কিন্তু সেই ভাতার আওতায় আসবে। এটা কিন্তু হওয়া একান্ত জরুরি। বিশেষ সহায়তা পরিমাণ পরিকল্পনা, গুরুতর প্রতিবন্ধীদের জন্য সরকার চাইলে অতিরিক্ত সহায়তা প্রদান করতে পারেন। যারা গুরুতর প্রতিবন্ধী আছেন, যারা গুরুতর রোগের রোগে ভুগছেন, তাদের জন্য সরকার চাইলে অতিরিক্ত সহায়তা প্রদান করতে পারেন। শিশু ও প্রবীণ প্রতিবন্ধীদের জন্য আলাদা ক্যাটাগরিও সরকার নির্ধারণ করতে পারেন। এই অভিন্ন ভাতা ব্যবস্থা যদি চালু হয় দেশে, তাহলে প্রতিবন্ধী নাগরিকদের জীবনে আসবে নানা রকম ইতিবাচক পরিবর্তন। প্রথমত হচ্ছে তাদের মধ্যে সমতা ও সম্মান বজায় থাকবে, আর কেউ বঞ্চিত হবেন না, সবাই পাবেন সমান সহায়তা এবং অধিকার। নিরাপত্তা ও স্বনির্ভরতা বাড়বে। আর্থিক সহায়তা নিশ্চিত হলে অনেকেই ছোটখাটো কাজ শুরু করতে পারবেন, তার ফলে তাদের স্বনির্ভরতা কিন্তু বাড়বে। সামাজিক অন্তর্ভুক্তি, প্রতিবন্ধীরা সমাজে আরো ভালোভাবে মিশে যেতে পারবেন, আত্মবিশ্বাস ফিরে পাবেন। সুশাসন ও স্বচ্ছতা, একটি অভিন্ন সিস্টেম চালু হলে দুর্নীতির সম্ভাবনাও কিন্তু দেশে অনেকটাই কমে যাবে। সুতরাং আমরা সাগর বাংলার পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখছি, কেন্দ্রীয় সরকার যেন এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার বিশ্লেষণ করেন এবং সারা দেশে যাতে একই হারে প্রতিবন্ধী মানুষদের জন্য ভাতা সিস্টেম চালু করা যায় সেদিকে যেন উদ্যোগী হন। সারা দেশে প্রতিবন্ধী নাগরিকদের জন্য সমান সুযোগ এবং সম্মান এটা নিশ্চিত করা শুধু মানবিক দায়িত্ব নয়, এটি আমাদের সাংবিধানিক অঙ্গীকার।
আসুন আমরা সকলে মিলে সরকারের কাছে দাবি জানাই একটি অভিন্ন, আধুনিক ও মানবিক ভাতা ব্যবস্থা। কারণ প্রতিবন্ধকতা কোনো বাধা নয়, যতক্ষণ পর্যন্ত আমরা তাদের পাশে থাকি। আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো প্রতিবেদনটি আপনারা কমেন্টস করে আমাদের জানাবেন। আর আপনারা সবাই আমাদের এই মতের সঙ্গে আপনাদের মতামত আছে কিনা, আমাদের মতের সঙ্গে আপনারা একমত কিনা, সেটা আপনারা অবশ্যই লিখে জানাবেন আমাদের কমেন্টস বক্সে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।